একটা বিবাহিত মেয়ের বাপের বাড়ি না থাকাটা যে কত কষ্টের, সেই মেয়েটাই জানে তার শ্বশুরবাড়ির জীবনটা কত কষ্টকর। চাইলে অনেক বেশি মন খারাপ থাকলেও বাপের বাড়ি না যেতে পারার কষ্টটা সেই একমাত্র ওই মেয়েটাই বুঝে। বাপের বাড়ি ধনী হোক বা গরিব হোক, বাপের বাড়ি থাকাটাও একটা মেয়ের জীবনের জন্য অনেক প্রয়োজনীয়। আমার মা আমার বিয়ের 6 মাস পরেই মারা যায়। মা মারা যাওয়ার পরে আমার বাপের বাড়ির তেমন কোনো অস্তিত্ব আমার জীবনে নেই। কথায় আছে না, মা মারা গেলে বাপ হয়ে যায় তালুই। কথাটা আমার জীবন থেকে একদম সত্যি প্রমাণিত হয়েছে। আমার জীবনের সবচেয়ে বেশি কষ্টের মুহূর্ত ছিল তখনই, যখন আমি আমার সবচেয়ে খারাপ সময়েও আমি আমার বাপের বাড়ি যেয়ে থাকতে পারি। আমার ছেলে যখন পেটে ছিল তখন অনেক ইচ্ছা করতো যে বাপের বাড়ি যেয়ে থাকবো, কিন্তু সেই সৌভাগ্যটা আমার আর হলো না। সবাই বলে মাকে ছাড়া নাকি মা হওয়া যায় না। আমার জীবনে তো উল্টাটা হয়েছে, আমি তো মাকে ছাড়াই মা হয়েছি। তবে অনেক বেশি কষ্ট হয়েছে আমার, কারণ মাকে ছাড়া মা হওয়াটা আসলে অনেক বেশি কষ্ট। বাচ্চা হওয়ার পর একটা মেয়ের শ্বশুরবাড়ির লোকজন যতই থাকুক না কেন, যতই বড়লোক শ্বশুরবাড়ি হোক না কেন, এই সময় সবচেয়ে বেশি প্রয়োজন একটা মেয়েকে তার বাপের বাড়িতে থাকা, বাপের বাড়ির সঙ্গ থাকা। জীবনের অনেক কঠিনতম সময়গুলো আমাকে একা একাই পার করতে হয়েছে। মনের ভেতর শুধু একটাই আফসোস, আজকে যদি আমার মা বেঁচে থাকতো তাহলে হয়তোবা আমার জীবনটা আর একটু সুন্দর হতে পারতো। শ্বশুর বাড়িতে বাপের বাড়ির জন্য কত ধরনের কথা যে জীবনে শুনেছি তা জীবনও আমি কখনোই ভুলতে পারবো না। আজকে আমি যেই অবস্থানেই আছি তার জন্য আমি আল্লাহ তাআলাকে শুকরিয়া করি। আল্লাহ তাআলা যদি আমার পাশে না থাকতো তাহলে হয়তো বা আমার জীবনে আরো অনেক বেশি কষ্টের যেত। শ্বশুর বাড়ির লোকজন তো যেমন তেমন, অনেক ভালোবাসার আপন স্বামীটাও না কেন জানি দিন দিন পর হয়ে যায়। তাই আমার কাছে মনে হয় যেই মেয়েদের বাপের বাড়ির অবস্থা ভালো না বা বাপের বাড়ি নেই, সেই মেয়েদের নিজের পায়ের মাটি শক্ত করার জন্য কিছু একটা হলেও করা উচিত। নিজের পায়ের মাটিটা যদি শক্ত হয়ে যায় তাহলে দেখবেন সবাই আপনাকে ভালো বলবে, সবাই আপনার আশেপাশে ঘুরঘুর করবে, কিন্তু খারাপ সময় না কাউকেই আপনি পাশে পাবেন না। বাপের বাড়ির অবস্থা খারাপ, সেই জন্য মানুষের কাছে তো অনেক কথা শুনেছি, নিজের স্বামীর কাছেও অনেক সময় অনেক কথা শুনতে হয়।
একটু ঝগড়া হলেই বোঝা যায় কার মনের ভিতর আপনার জন্য কত তিতা কথা জমে আছে।
সারাদিন কষ্ট করে নিজের সংসারের জন্য কাজ কাম করে দিন শেষে দেখা যায় কারোরই মন পাওয়া যায় না, কেউ কখনো কৃতজ্ঞতা প্রকাশ করে না। কৃতজ্ঞতা তো দূরের কথা, নানান অভিযোগ কমতি বের করতেই ব্যস্ত হয়ে যায় সবাই। সোশ্যাল মিডিয়াতে তো আমরা অনেক ধরনের সংসার ভাঙার গল্প শুনি, মেয়েদের নাকি অনেক বেশি দোষ থাকে, কিন্তু অনেক হাজারো মেয়ে আছে যারা ধৈর্য ধারণ করে সংসার করছে, নিজের বাচ্চার কথা চিন্তা করে কখনো কিছু বলছে না মুখ ফুটে। সেই সব মেয়েদের নিয়ে চিন্তা করার মতো সময় কারোরই নাই। তাই আমাদের মেয়েদের সময় থাকতে নিজের জন্য কিছু একটা করার অনেক বেশি দরকার। দুপুরে খাওয়া দাওয়ার পর প্লেট বাসন যা ছিল সবকিছু ধুয়ে পরিষ্কার করে রেখে গিয়েছিলাম, রাতের মধ্যে আবার ওইগুলো জমে গিয়েছে। মেয়েদের কোনো রেস্ট নাই, সকালবেলা উঠেও প্লেট বাসন ধুইতে হবে, দুপুরে খাওয়ার পরেও ধুইতে হবে, রাতে খাওয়ার পরেও সব পরিষ্কার করে শুইতে হয়, না হলে এগুলো সব একসাথে আরো বেশি জমে যায়। অনেক বেশি কাজ জমে গেলে দিন শেষে দেখা যায় নিজেরই করতে কষ্ট হয়ে যাবে, তাই অল্প অল্প করেই করে শেষ করে রাখার চেষ্টা করি। আমরা মেয়েরা সংসারের জন্য যতই করি না কেন কখনোই কারো কাছে কোনো প্রশংসা পাই না।
বরং শুনতে হয় সংসারের কাজ করাই তো মেয়েদের জীবনের মূল উদ্দেশ্য, তো সংসারের কাজ করলে কি এমন হয়ে যাবে? সংসারের কাজ করা মেয়েদের জীবনের দায়িত্ব।
ইচ্ছে থাকুক আর নাই থাকুক, এই দায়িত্ব থেকে কখনোই পিছু পা হওয়া যাবে না। সবসময় নিজের এই দায়িত্বটা পালন করে যেতেই হবে।
দুপুরের প্লেট বাসন ধুয়ে সবকিছু পানি ঝরা দিয়ে ঝুড়ির মধ্যে রেখেছিলাম, এগুলো এখন আবার জায়গা মতো রাখছি, কারণ রাতের থালা বাসন ধুইলে এগুলো আবার রাখতে হবে পানি ঝরা দেওয়ার জন্য। থালা বাসন ধোয়ার পর সাথে সাথেই যদি আমি র্যাকের মধ্যে রাখি, দেখা যায় সব পানি দিয়ে নষ্ট হয়ে যায়। তাই আমি সবসময় চেষ্টা করি বড় বাস্কেটের ভিতরে থালা বাসনগুলো পানি ঝরা দিয়ে রাখতে। কিছুক্ষণ পরে দেখা যায় সব পানি যখন পড়ে যায় তখন ওইটা র্যাকের মধ্যে গুছিয়ে রাখি। নিজের সংসারের কাজ আসলে নিজে যদি গুছিয়ে রাখি তাহলে অনেকটা সহজ হয়ে যায়। ছেলের জন্য রাতে সবজি খিচুড়ি রান্না করছি, আর সন্ধ্যার নাস্তা হিসাবে কয়েকটা চিকেন বল ভেজে নিলাম। সবজি খিচুড়িটা আমার ছেলেকে রান্না করে দিলে ও একটু তাও খায়, কিন্তু নর্মালি ও খাওয়া নিয়ে খুব ডিস্টার্ব করে। চিকেন দিলেও আর তেমন একটা খেতে চায় না, মুখে দিলে ও ফেলে দেয়। তাই আমি ডিরেক্ট চিকেনটা ওর খিচুড়িতে দেই না, চিকেনটা ওকে ফ্রাই করে বা ভেজে খাওয়াই, তাহলে ও ওইটা খুব পছন্দ করে খায়। বাচ্চার খিচুড়ি রান্না করলে সাধারণত বেশি তেল দিতে হয়, ডাক্তাররাই সেটা বলে থাকে। তাই আমি ওর খিচুড়িতে একটু বেশি করে তেল দিয়ে দেই, আর সবসময়ই আমি মাখায় এভাবে বসাই দেই, তাহলে দেখা যায় একটু সহজ হয়। কারণ এত কাজের চাপে একটা একটা করে আইটেম আলাদা করে রান্না করাটা আসলে খুবই কষ্ট। বাচ্চার জন্য এক আইটেম, বড় মানুষদের জন্য আরেক আইটেম, এত আইটেম রান্না করা অনেক বেশি কষ্টজনক। খিচুড়িটা বসিয়ে বাসার যত কাজ আছে সব কিছুই আস্তে আস্তে করে ফেলেছি। দেখা যায় একটার পর একটা কাজ করলে কাজ হয়ে যায়, বসে থাকলে কাজ আসলে অযথা জমে থাকে। ছেলের খিচুড়ি রান্না করা শেষ, এখন ছেলেকে সেই খিচুড়ি খাওয়াবো। একটু নরম নরম রাখার চেষ্টা করি, যেহেতু বাচ্চা মানুষ, বেশি শক্ত হয়ে গেলেও ও সেটা আর খাবে না, একদম লেটকা লেটকা খিচুড়িও পছন্দ করে। আর এখানে আমি হচ্ছে একটু নুডলস রান্না করছিলাম। আর রাতের খাবার হিসাবে আজকে আমি ছিল চালের গুঁড়ি দিয়ে চাপড়ি বানিয়েছিলাম, আর হচ্ছে গরুর মাংস রান্না করেছি। আপনাদের ভাইয়া অনেকদিন ধরেই বলছিল গরুর মাংস দিয়ে নাকি সে এটা খাবে, এটা খেতে আসলে অনেক বেশি মজা হয়, আর আমারও খুব ভালো লাগে কারণ অনেক মচমচা হয়। রুটিটা আসলে নরম নরম হয়, তো আমি এর জন্য রুটিটা না বানিয়ে এভাবে চাপড়ি করে ফেলি। আমাদের এখানে আঞ্চলিক ভাষা হিসাবে এটাকে চাপটি বলা হয়, আমি চাপটিই বলি। তো ভিডিওতে আমি একটু সুন্দর করে বলার জন্য এটাকে চাপড়ি বলেছি। ভিজা অনেকগুলো কাপড় জমেছিল, এগুলো মেশিন থেকে বের করে রেখেছি যেন এটা পরে স্যাঁতসেঁতে না হয়ে যায়। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। আপনারা যারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।